বয়স কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর? তাহলে শুনুন কথাগুলো। সবসময় মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন আপনি একাই একশো, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। এই কিসের তো ভয়? বয়স হয়ে গেছে ভাবছেন, রোজগার আগের মতনই ভাবছেন। হ্যাঁ, আপনি আপনার বাড়ির কর্তা, কথাটা মনে রাখবেন, আপনি একাই একশো। কারোর উপর এতটা ভরসা করে ফেলবেন না যাতে করে পরবর্তীকালে সে আপনার অসহায়ত্বের সুযোগ নেয়, পরবর্তীকালে সে আপনার দুর্বলতার সুযোগ নেয়। যদি ভরসা করতেই হয় ভরসা করুন বিধাতার ওপর, ওপরওয়ালার ওপর, বুঝলেন ভাই? এবং নিজের কর্মের ওপর। যে কদিন বেঁচে থাকবেন যেন হেসে খেলে আনন্দে জীবনটা কাটাতে পারেন। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। এমন কথা আপনি যাকেই বলবেন দেখবেন সেই একটা সময় আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। একদম বাস্তব কথা ভাই। আপনি যেই মানুষটাকে বেশি ভরসা করবেন না সেই আপনাকে সবথেকে আগে ডোবাবে। যেই মানুষটাকে বেশি আপনি ভালোবেসে ফেলবেন সেই ভাই আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে। যেই মানুষটাকে আপনি বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন নিজেকে গুরুত্ব না দিয়ে, সেই আপনাকে কাঁদাবে ভাই, সেই আপনাকে গুরুত্বহীন করে তুলবে। আপনি নিজে না খেয়ে নিজে না পড়ে অপরকে পড়াচ্ছেন, অপরকে খাওয়াচ্ছেন, তো একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে খেতে দেবে না। তো আমি এটা বলছি না যে অপরের উপকার করবেন না, আমি এটা বলছি না, আমি এটা বলতে চাইছি যখন যার জন্য কিছু করবেন নিঃস্বার্থভাবে করুন, কোনো কিছু চাওয়া পাওয়া রাখবেন না। কারোর উপকার করেছেন, নিজে না খেয়ে খাইয়েছেন, এটা ভাববেন না পরবর্তীকালে সেও আমাকে খাওয়াবে না। আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি জীব সেবা করেছেন, ব্যাস, নিজে না খেয়ে খাইয়েছেন, এটা ভালো কাজ। বাট এই যে চাওয়া পাওয়া যখন থেকে যায় না, ও পরবর্তীকালে আমার জন্য মনে হয় কিছু করবে না, ভাই ওটা বাদ দিয়ে দিন, নিঃস্বার্থভাবে করুন, সেখানে আনন্দ আছে ভাই, সেখানে ত্যাগ যেখানে থাকবে সেখানে আনন্দ থাকবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন। তাহলে বুঝতে পারবেন আপনার থেকেও বেশি কষ্টে দুঃখে রয়েছেন তারা। আপনি তো যাই হোক রোজগার করতে পারছেন বা একটা সময় অপরের অপর অপরকে সাহায্য করতে পেরেছেন, অপর উপকার করতে পেরেছেন, কিন্তু আপনার বয়সে এমন অনেক মানুষ রয়েছেন যারা চেষ্টা করছেন অপরকে সাহায্য করতে, যারা চান অপরকে দিতে, বাট সামর্থ্য নেই। তো বিধাতা তো আপনাকে সেই সামর্থ্যটুকু দিয়েছেন, আপনি অপরের জন্য করতে পেরেছেন, এতেই খুশি থাকুন না। কি পেয়েছি কি পাইনি এসব নিয়ে টেনশান একদম বাদ দেন। টেনশান করা যাবে না ভাই, টেনশান করলে দেখবেন হচ্ছে সুগার হবে, টেনশান করলে দেখবেন প্রেশার বাড়বে, আমরা কত রকমের, আমি তো আর ডাক্তার নই, আমি যেটা মানে সংক্ষেপে বলছি আর কি, টেনশান করলে নানান রকমের স্ট্রোক ফোক ইত্যাদি, ভাই দরকার কি টেনশান করার? আনন্দে থাকবো, এই জীবনটাকে আনন্দে হেসে খেলে সামনের দিকে নিয়ে যাবো, ব্যাস ভাই, যা হবে দেখা যাবে। ভবিষ্যতের কথা বেশি ভাবতে যাবেন না, বেশি ভবিষ্যতের কথা ভাবলে মাথা গন্ডগোল হয়ে যাবে। বর্তমানটাকে নিয়ে ভাবুন, না অতীত না ভবিষ্যৎ। অতিথিকে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, হ্যাঁ, এসব নিয়ে বেশি ভাবতে যাবেন না। বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন এটা নিয়ে ভাবুন, আর নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না সেসব কাজগুলো, কে বাধা দিচ্ছে ভাই? মন ভালো রাখতে হবে। আমার শ্রদ্ধা নেবেন, আমার প্রণাম নেবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।